বরণ ডালা সাজা, উলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, উলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা ঘুম থেকে উঠে পড়েছি, এখন 6টা বাজে সবে। তা আজকে সন্তোষী মায়ের পুজো, তা আজকে বৌদির বাড়ি যাব এখন ভোগ রান্না করতে। তা চলো আজকে সারাদিন কি কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দ্বিতীয় পার্টে হতে পারে, যেহেতু সকাল থেকে সেই রাত্রির পর্যন্ত, তার জন্য দুটো পার্টে করতে পারি ভিডিওটা। তা তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। চলো, তারপর স্নান হয়ে গেছে। আর বৌদি জামাই ষষ্ঠীতে এই নাইটিটা দিয়েছিল, তা ঠাকুরের ভোগ রান্না করবো, তাই নতুন নাইটিটাই পরলাম। দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠীতে দিয়েছিল বৌদি। চলো তাহলে চলো এখন যাওয়া যাক। আর চলে এসেছি বৌদির বাড়ি। সকাল সকাল মাকে সবাই দর্শন করে নাও। কাটাকুটি হয়ে গেছে, এদিকে গ্যাস লাগাচ্ছে আমার বৌদি। এখানে দেখো ভাজাভুজি কাটা হয়ে গেছে। এখানে আলু ভাজার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি চাক চাক করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো ভাজবো। আলু ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মোটামুটি ভাজা আলু ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখো কুমড়ো ভাজা হয়ে এসছে প্রায়। মামাম এখনো ঘুমাচ্ছে, যতক্ষণ ঘুমাবে আমার শান্তি।
ময়দা আমি নুন চিনি নিয়েছো?
হ্যাঁ,
বেগুন ভাজা বসিয়ে দিয়েছি এদিকে, দেখতেই পাচ্ছ।
এই যে ঘরে মাসিমা সবজি কুটি
আলু ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা আর কুমড়ো ভাজা হয়ে গেছে।
কাদের মাসিটা কাদের তো ঘর।
আর এখানে কাঁচকলা ভাজা বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠাকুরমশাই,
ওই আমার মেশো, হ্যাঁ মেশো রান্নার কাজ।
আমার বৌদি চলে এসে। হ্যাঁ একটা প্রেশার কুকার কিনে নেবো, তোমার প্রত্যেক বছর বছর পুজো হবে।
হ্যাঁ সব দিন প্রেশার কুকারটা
কাঁচকলা ভাজা হয়ে গেছে, এখানে বরবটি ভাজা বসিয়ে দিয়েছি,
ওইটা অপরে আর কোনো কাজ নেই।
প্রায় হয়ে এসছে বরবটিটা। আর এখানে এখন ভেন্ডি ভাজবো, আর এই শাক ভাজবো। বৌদি চলে এসছে, ছোলার ডাল বসিয়ে দিয়ে এসছে নিচে। দেখো আমি এখন ভেন্ডি ভাজছি,
দেখো ভেন্ডি ভাজা করছে,
এখানে বরবটি ভাজা হয়ে গেছে, আর চার রকম ভাজা হয়ে গেছে।
এখানে বরবটি ভাজা হয়ে গেছে।
শাকটা ভাজবো,
হ্যাঁ রাখো এখানে। আর এখানে
বলছি নরকম তাহলে দিয়ে দিচ্ছি।
চার রকম দিবা গাজর
গাজর
এখানে চার রকমের ভাজা হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা।
তাও হয়ে গেছে,
হ্যাঁ, নরকম ভাজা হবে।
নরকম ভাজা হবে।
আর এখানে এখন পটল হবে, গাজর ভাজা হবে।
ডালটা আবার দেখে আসতে।
আর এদিকে সব পুজোর সব আছে, এখনও সব গোছানো হয়নি।
ওইখানে ঠাকুর
এখানে সব মালা টাঙানো হচ্ছে ঠাকুর ঘরের। এই যে আমাদের সন্তোষী মা,
হ্যাঁ
শাক ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা পটল ভাজা হয়ে গেছে, শাক ভাজা, ভেন্ডি ভাজা।
এই দেখো, এই আদায় হবে, এইটুখানি কালকে এনেছিল, হয়ে যায়।
ভিজে ছিল তো,
হ্যাঁ, ও আমি এমনি ওপরে রেখেছি তো আমাদের
এখানে এখন গাজরটা ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেল, শাক ভাজা, এ ভাজা।
দেখতে দেখতে 9টা বেজে যাবে।
এখন হচ্ছে আলুর দম হবে, তার জন্য হচ্ছে আদা হচ্ছে রাখো,
যেহেতু এখানে বাটা যাবে না।
দেখো এখানে ভাজা হয়ে গেছে।
নতুন কসবাই দিয়ে
কালকে ও হলো অতিরিক্ত, ওরা না কাঠের জালে ধাওয়া জালে রান্না করে করে ওদের অভ্যাস না, এত জোরে গ্যাস দিয়েছে কড়াই পুইরে আমরা এত রান্না করে কড়াই পড়ে না।
আর এখানে এবার আলুর দম হবে, আলুগুলোকে ভেজে নিই নুন হলুদ দিয়ে।
না না তাড়াহুড়ো করে রান্না হয়েছে না, বেলায় 12টার পর রান্না বসাইছি।
দেখো এখানে ভাজাভুজি হয়ে গেছে, এবার রেখে দিই। এখানে এখানে এক থালা ভাজা হয়ে গেছে, এখানে এক থালা ভাজা হয়েছে, মোট 9 রকম। এখানে 4 5 6 7 8 9 রকম ভাজা। আর হচ্ছে এখানে আলুর দম হবে, আলুটা বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, আলুটাকে ভালো করে ভেজে নিই।
নিয়ে আসতে বলেছিল।
খুব আলুর দম বসিয়ে দিয়েছি, কষাচ্ছি এখন।
আর আমার বৌদি এখন জিভে গজা করছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো জিভে গজা হবে। আলুর দমটা ভালো করে নাড়িয়ে মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। দেখো আলুর দমে কষিয়ে ভালো করে এবার জল দিয়ে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হয়ে যাবে, একটু মাখা মাখা করে নামিয়ে দেবো। দেখো আমার আলুর দম পুরো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর দেখতেও হয়েছে। এখানে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, এখানে এক কড়াই আর এখানে এক কড়াই হচ্ছে ছোলার ডাল। টকবক টকবক করে ফুটছে। আমার বৌদি এখন ফল কাটতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
এই যে পেঁপে এইটুকুই দেবো।
পেঁপে কাটছে। হ্যাঁ পেঁপে ওইটুকুনি দাও। মাকে কি ভালো লাগছে দেখো, সত্যি খুব সুন্দর লাগছে। এখানে সব ফুল টুল রয়েছে। দেখো এখানেও কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। ছোলার ডালও কমপ্লিট হয়ে গেছে। এখন জিরে গজাগুলো ভাজবো, দেখতেই পাচ্ছ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার একে একে ছেড়ে দেবো। আর এখানে দেখো শিরা করা হয়ে গেছে, ভাজা হয়ে গেলে শিরাতে তুলে রাখবো। জিভে গজা হবে ঠাকুরের। দেখো কি সুন্দর ভাজলাম, মোটামুটি হয়ে গেছে। এখন সিমইটা হবে আর লুচি ভাজা হবে, তাহলেই হয়ে যাবে। ঠাকুর মশাই চলে এসছে এদিকে, আমাদের রান্নাও প্রায় কমপ্লিট হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। ঠাকুর মশাই আমাদের বেবি দেখি, আমাদের বেবি চলে এসছে। দেখো ঠাকুরের কাজ করতে কি সুন্দর লাগছে, পুরো নতুন বউ।
মালা আছে কি আছে, গয়নাগাটি কি আছে,
সত্যি বেবি খুব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে নতুন বউ।
Thank you, thank you.
আমাদের ঠাকুর মশাই চলে এসছে।
ছেলেটাও গেছে তো গেছে।
ঠাকুর মশাই তো না আমাদের শাহরুখ খান, ঠাকুর মশাই আমাদের শাহরুখ খান।
গয়নাগাটি কেনা আছে, তা কই নিয়ে আসো ওগুলো।
হ্যাঁ,
দেখো
এই বড়টাই তোমার মিন্টুদা কেন নিয়ে আসলো?
ভুল করে নিয়ে এসছে। জিভে গজা হয়ে গেছে, শিরা এবার চুবিয়ে দিয়েছি ভাজা হয়ে যাওয়ার পর। আর আমার বৌদি এখন লুচি ভাজবে, মানে লুচি আমি ভাজবো, বৌদি এখন বেলে দেবে। তো চলো কাজগুলো ঝটাঝট করে নিই। লুচিটা ভাজলেই কমপ্লিট, আর সিমইটা হবে। এদিকে ঠাকুরমশাই চলে এসছে।
নিচে তো নষ্ট হয়ে যাবে।
দেখো এখানে ভাজছি লুচি।
বিকেলে তো এসে রান্না করবে। হ্যাঁ, মামু ওইগুলো বেরিয়ে গেলে ঢুকে যাবে।
এই যে এখানে ন্যাকড়াটা আছে, এই ন্যাকড়াটা নে। এখানে একটা ন্যাকড়া রয়েছে, এই যে অন্য
ওই তো ওখানে একটা আছে, এখানে একটা অন্য আছে, দাদা ওই যে শান্তিকে দিয়েছিল বুঝতে।
আমাকে দিয়েছিল। সিমইটা ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি এক হাঁড়ি।
আমার মানে আছে।
কি ঢাকি করেছে জানো না তুমি? দেখি একটু ঠাকুরটা
এখন কিছু সাজাবো না?
এখন খাওয়াতে বলিনি, বাটি মানে
কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব দারুণ লাগছে।
থালার গ্লাস বলেছি তো, থালার গ্লাসে ভোগ দেবে, বাটিতে ছোলা ভিজাতে হবে, ওই বাটিতে ছোলা দেবে, দুটো বাটি তো।
হ্যাঁ হ্যাঁ, কটা দুটো বাটি না কটা চারটে বাটি এনেছি। দিয়ে দিও দিয়ে।
সাজিয়েছে, যা খুব সুন্দর লাগছে। এখন বাড়ি চলে এসেছি, এখন শাড়ি পরবো, রেডি হব। ঠাকুরমশাই যেহেতু চলে এসেছে তোমাদের দেখালাম, ঠাকুরমশাই এসে গেছে, পুজো দেবো। আগে এসিটা চালিয়ে নি, এসিটা চালিয়ে আমি গায়ে জল দিতে যাবো, আর একবার স্নান করবো। এখন আমি স্নান করে তারপর শাড়ি পরবো। চলো গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। দাঁড়াও লাইটটা ধরিয়ে নিই। এই দেখো শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
সুন্দর লাগছে, সুন্দর।
মামা বলছে সুন্দর লাগছে। তা চলো, তা এখন পুজো আরম্ভ হয়ে গেছে, বৌদি ফোন করলো, তাহলে যাওয়া যাক। আর পুজোতে কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, ঢাক বাজছে, ঢাক। আচ্ছা ধূপকাঠিটা এখানে দিয়ে দাও।
ও নমঃ মঞ্জুদেবতায় নমঃ
না
ব্রাহ্মণ লাগে, ব্রাহ্মণ লাগবে তাই বল।
আজ পাঠাইনি পাঠাইনি।
বাড়িতে
ওম নমঃ জ্যোতির্ প্রতিষ্ঠা। ওম
বেচারিকে কি জানি আর একজন চান টান করে
দেবতা
স্টার্ট। তুই এখনো স্টার্ট করিসনি? আমরা বসে আছি এখন, দাঁড়া ভিডিও করে নি, তারপরে
আমরা সবাই এখন বসে আছি, দেখো আমাকে রানু কালীর মতো লাগছে
না গো, একদম না, বৌদিদের মধ্যে
শয়তান।
তোল তোল তোল, একা একা।
আমার বৌদির বাড়ি আজকে সন্তোষী মায়ের পুজো হচ্ছে, বলো।
তাই ননদরা সব এসছে, সবাই বান্ধবী এসছে, আমার যা এসছে, দেখা যায়
তোর মাকে দেখাও। মা এসছে,
এই যে আমার মা, অনেক লোক এসছে, আরো অনেক সব নিচে আছে।
অনেক, আর সবাই আসবে রাতে, আর রাতেও অনেক লোক আসবে।
এগুলো রাত অনেক বাকি লোক।
এক করে দেবা করে তার স্মরণ, সকল বিপদে তিনি করেন রক্ষণ। বন্ধানাং পুত্রলভে তাহার কৃপায়, ধনধান্যে পূর্ণ হয় তাহার আলয়। রাজ ভয়ে চোর ভয়ে আর বালক দ্বারে মুক্তি পাবে এক করে যখন সন্তোষী। কন্যার বিবাহকে দেবা ব্রত করে, সন্তোষী ব্রতে তার আশা পূর্ণ করে। পালন করা সবে ব্রতের লীলা, সন্তোষী কৃপাতে হবে সার্থক জনম।
মাতদা বন্দে পাতে নমো মাধবা নমো মাধবা।
সর্বে পার্থে নমো মাধবা নমো মাধবা।
আর কেউ নেই।
হ্যাঁ
ওই
জল খাওয়া যাবে? অঞ্জলি দেওয়া হয়ে গেছে, জল খেতে পারবো?
হ্যাঁ, এই যে
এই দাও, চন্দ্রমিত্র দিচ্ছে, চন্দ্রমিত্র দিইনি, দাও।
জগৎ মাতা সন্তোষী মাতা দেব্যই নমঃ। নমঃ নমস্তে জগতাং বন্দে জগতাং ধাত্রী জগত প্রসাদায়ে।